এই যে আমার কন্যার কাণ্ড দেখো, পুরো পাউডারটাকে ফেলে এখন পায়ে লাগাচ্ছে, হাতে মুখে চারিদিকে লাগাচ্ছে। ওটা কি হচ্ছে? পাউডার দিয়ে পায়ে মাসাজ হচ্ছে কি গো? একবার আমার দিকে দেখো না। ও বেবিটা, ও কিউটি, এই বাবু একটু আমার হাতে মাসাজ করে দে, পাউডার দিয়ে আমার একটু হাতে মাসাজ করে দে। বাহ, আহ যা গরমে ঘেমে যাচ্ছি, আর মাসাজ। যাও টেডিটা নিয়ে আসো মাম্মা, টেডিটা আজকে ধুতে হবে। যাও যাও টেডিটা নিয়ে আসো। তুমি এখানটা কি অবস্থা করলে বলো তো? উফ, কি সিদ্ধান্ত নিয়েছে টেডিটাকে কাচবার। বাবু চল টেডি থেকে তুলোগুলো খুলি সব। দে দে, খুলতে হবে, টেডিটা পরিষ্কার করতে হবে তো। এই দেখ তুলোগুলোকে সব বের করতে হবে, আবার বের করলে তো আবার ঢোকাতে হবে। হুম, রে বাবা রে, ঘাঁটবি না কিন্তু তুলোগুলোকে নিয়ে। বের করবো।
তো মেয়েটাকে বললাম যে তুলোগুলো ঘাঁটবি না, ও আগে তুলোগুলোকে নিয়ে বসে পড়লো, ওকে যেটা বারণ করা হবে সেটা ও আগে করবে। তো যার জন্য ভাবলাম দুধ আর ওই তুলো বের করে লাভ নেই, ও সমস্ত কিছু নিয়ে ঘাঁটাঘাঁটি করবে, তার থেকে বরং ওটাকে শুদ্ধই আজকে কাচাকুচি করবো।
টেডিকে ধুতে গিয়ে আমি নিজেই ধুয়ে গেছি বাবু, পুরো জামা কাপড় ভিজে গেছে। যাই হোক, good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই গরমে আমরা মোটামুটি আছি, ভালো না থাকারই মতো। কী হারে গরম পড়েছে কি বলবো, উফ এত কষ্ট হচ্ছে, কিছু কাজই যেন করা যাচ্ছে না, মনে হচ্ছে সবসময় পাখার তলায় বসে থাকলেই ভালো লাগে।
তুমি তোমার কাজ মেটাও, আমি ব্লিচিংটা ছড়িয়ে দিয়ে।
আমার কাজ সব হয়ে গেছে, কাজ হয়ে গেছে সব।
হ্যাঁ
আমি শুধু বলছি আমি টেডির জলটা ঝরতে দিয়েছি, ওটা ঝরে গেলে আমি শুকোতে দিয়ে আসবো, তারপরে তুমি বাথরুমে দা ফেলা। এখন ঘড়িতে বাজছে কটা, দশটা পনেরো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
হ্যাঁ ঠিক আছে, তুমি পরিষ্কার করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাথরুমটা ক্লিন করে আসো না, যাও বাথরুমটা পরিষ্কার করে আসো।
ওই ওমা মা।
বাহ, কি করছো তুমি? কি কি করছো? হ্যাঁ, ওটা ওরকম করে টেনে টেনে নিয়ে যাবার জিনিস ওটা? হ্যাঁ, বাবাকে বলো কি করছি দেখো। কি যা ওটা তাহলে ছাদে দিয়ে আসো। দই নেবে না কি গো দই? দই নেবে না কি গো দই? অমল দইওয়ালা এসেছি, দই নেবে? তুমি দই নেবে দিদি? দই নেবেন? দই নেবেন? কত নেবেন? এ নিন, ধরুন ধরুন ধরুন, আসুন।
আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে ওপরে সমস্ত কাজটা সেরে এখন চলে এসেছি হচ্ছে নিচে রান্নাঘরে। আর আজকে দুপুরের রান্নাটা আমি করবো। দুপুরের রান্না বলতে এই ভেটকি মাছ এনেছে সন্দীপ, আজকে ভেটকি মাছের কালিয়া হবে। আর এইটাতে ওই ছোট চুনো মাছ, ওই পুঁটি মাছ যেটা বলে, ওই পুঁটি মাছ মতো আছে। আর মা আগে ভাতটা করে রেখেছিলো, ওখানে ফ্যান ছাড়তে দিয়েছে। আর এদিকে ডালটাও আগে সিদ্ধ করে রেখেছিল। আজকে ওই ডালটা দিয়ে মাছের মাথা দিয়ে ডাল করব আমি। আর এখানে একটা তরকারি হচ্ছে, তরকারিটা ওই বেগুন দিয়ে, তারপরে বরবটি কড়াই, আলু টালু দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা সবজি এখানে মা বসিয়েছে। এটা হয়ে গেলে তারপরে আমি ওই ভেটকি মাছের কালিয়া করব আর মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। আর মাছের কালিয়াটা করবার জন্য আমি মাছগুলোতে আগে নুন হলুদ তো মাখিয়ে রেখেছিলাম, তারপরে একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে একটু এই পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। তারপরে রাখার পরে আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। বাবুর জন্য একটা আলাদা মাছ ভেজে রাখছিলাম, কারণ ও তো কালিয়া খেতে পারবে না, ও ঝাল লাগবে। তো বাবুর জন্য একটা ভেজে তুলে রেখে তারপরে আমি ডালটা করবো। এই যে দেখো ডালটাও প্রিপারেশান রেডি হয়ে গেছে, পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে সমস্ত কিছু দিয়ে ডালের মশলাও রেডি করে ফেলেছি। আর এই যে ডালটাকে ঢেলে দিলাম, ডালটা হয়ে গেলে তারপরে মাছের কালিয়াটা করব। বাবুর একটা আলাদা মাছ ভেজে রেখেছি, আর মাছের মাথাগুলো দেবার আগে ডালটাও তুলে রেখেছি, কারণ কোথায় ডালের সাথে কাঁটা চলে যাবে বুঝতে পারবো না, গলায় আটকে ফাটকে যাবে। আর এখানে মা কালিয়ার জন্য টমেটো আর পেঁয়াজটা আলাদা করে আগে বেটে রেখেছিল। আর এই হচ্ছে টক দই, টক দই কালিয়াতে দেবো। কালিয়ার জন্য গ্রেভিও রেডি করে দিয়েছি। আর গ্রেভিটা না দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। লাস্টে এই দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম আর মাছগুলো দিয়ে দিয়েছি, হয়ে গেলে তারপর নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপর রান্না কমপ্লিট করে এখানে বাবুকে খাওয়াতে বসলাম, ভাত, ডাল আর মাছ ভাজা।
তো আজকে এখনও একটা বাজেনি, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুর তো হয়েই গেছে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে চলে এসেছি। মাম্মা কি করছো? কি করছো? খেলা করছো? মাম্মা তুমি আমাকে ভালোবাসো? আমাকে ভালোবাসো না তো? ভালোবাসো আমাকে? ও বাবালে, করবে বলো? ওটা খুলতে হবে না, ওটা খুললে না মা, না ওর ভিতর থেকে সব একটা একটা করে বের করবি, খুলতে হবে না। তোমাকে একটা টিপ পরিয়ে দিই মাম্মা, দা একবার তোমাকে একটা টিপ পরিয়ে দিই। একটা টিপ খোলো, তুমি টিপ একটা খোলো, খুলেছো হাতে? দেখি হাতটা দেখি, টিপ নিয়েছো একটাও? দেখি চলো দেখি, আর তোমার হাতে আছে? এই যে একদম ঠিকঠাক টিপ পড়েছে বাবু, দেখি দেখি মাম্মা। ওরে বাবা রে, কত সুন্দর টিপটা পড়েছে দেখো, যেখানে টিপ পড়তে হয় সেখানেই পড়েছে একদম টিপটাকে। হ্যাঁ ছাড়ো, এনাও এনাও এনাও, ধরো ধরো ধরো, পরিয়ে দাও, এনাও পরিয়ে দাও আমাকে। হুম দাও। অত দূরে কেউ টিপ পড়ে? এইখানে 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 দাও, এইখানে। হয়নি, ছাড় ছাড়, হয়নি দে।
গেল। আর বাকি হলে কি আবার এখানটাতে এখানটা পুরো রয়ে গেল, তো শুধু এইটুকু কাটিং হবে, এখান থেকে হুক বসবে, এটা রয়ে গেল।
হুম
আর নয়তো কি বলতো, এই সামনে এইটা তো পিঠে রয়ে গেল, কিন্তু সামনে।
আগের দিন আমি গিয়েছিলাম ওনাদের বাড়িতে ব্লাউজ আর মেয়ের জামাটা তৈরি করতে দেওয়ার জন্য, উনি তো ছিলেন না, তো আমি গিয়েছিলাম দেখে উনিই আজকে আমাদের বাড়িতে চলে এসেছেন মাপ নিতে। তো আমার ব্লাউজের মাপটাও নিলেন, মেয়েটার জামার মাপটাও নিলেন, এবার তৈরি হবে।
বলো গুড, বলো গুড ইভিনিং, বলো বলো কি খাচ্ছ, কি খাচ্ছ, এটা কি খাচ্ছ বলো? তোমাকে কি বললাম, কি বলো ওটাকে, বলো কি খাচ্ছ? শশা, বলো বলো শশা।
ভালো খেতে, ভালো খেতে, ইয়ামি ইয়ামি। দেখো না,
ওরা পঞ্চাননতলায় থাকে, এখানে আসে।
ওরা এতদিন পঞ্চাননতলা ছিল, এখন এখানে চলে আসছে। একটা, দুটো, পাঁচটা।
মেরি বিস্কুট আছে?
মেরি সব বড় কুকুরটা খেয়ে নেবে, কাউকে খেতেই দেবে না একদম।
হ্যাঁ আছে, ওপর থেকে নিয়ে এসে দাও।
দাঁড়া আনছি।
ওই যা, তুই বাকিতে
ওই দেখ,
কি বিস্কুট নিয়েছো?
করে দিচ্ছ নাকি?
কি বিস্কুট নিয়েছো?
ওই যে ওই বিস্কুট, মেরি বিস্কুট।
হ্যাঁ,
এনে
দেখো না, ওই কালু খেতেই দেবে না কাউকে।
এনে তোর ওটা যা, এই দাঁড়া, এনে দাঁড়া, এনে এই
দেখো না, ও কালু কাউকে খেতেই দেবে না।
মা বাপটা খুব বদমাইশ আছে।
ওই হলুদটাকে দাও তো, ও তো একদম খেতে পারে না।
ওই তিনজনের খাওয়া হয়ে গেছে, ওই চারজনের হয়ে গেছে।
এনে
ওই ওই বড়টাকে দাও না, ওর মাটাকে দাও, ওর মাটাকে দাও না।
বাবা মজ মজ করে খাচ্ছে দেখো।
এনে
দেখো না, খেতেই দেবে না ওকে একদম।
আর।
আজকে রাত্রের ডিনারে আমাদের ভাত হচ্ছে। তো এই যে ভাত, এতে আলু দেওয়া আছে, আর এই হচ্ছে ডাল, ভাত, ডাল, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আজকে আমাদের ভাত হয়েছিল বলে বাবুর জন্য আলাদা করে রুটি করে নিই, এত গরম বলে ভাবলাম আমরাও ভাত খাবো, ওকেও ভাত দিই। ভাত খাওয়ার পরে আমার মেয়ে বমি করে সব বের করে দিল, কেন কি জানি কি হলো। তো যাই হোক, ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে এখন আমি বসলাম খেতে। আর আজকে একটু বাটার নিয়েছি, ঘি দিয়ে তো খাই প্রায়, আজকে ভাবলাম একটু বাটার দিয়ে খাই। বাটার, আলু ভাতে, ডাল ভাতে আর ডিম ভাতে, ব্যাপক খাবার।